স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলন উত্তোলক আসম আব্দুর রব। আমার দৃষ্টিতে স্বাধীনতার পতাকা প্রথম আর দ্বিতীয় উত্তোলক কেউ থাকতে পারে না, একজনই যিনি পতাকাটা উত্তোলন করেছেন। এই ভারতীয় উপমহাদেশে দুটি পতাকা দুজন মানুষ উত্তোলন করেছেন। যখন জাপানি সৈন্যরা আন্দামান নিকোবর মুক্ত করেছিল, ভারতের স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। আর দ্বিতীয়টি আমাদের নেতা আসম আব্দুর রব, ওটা করা হয়েছিল নিরাপদ আন্দামান নিকোবরে, আর এটা করা হয়েছিল ট্যাঙ্কের সামনে পরাধীন পাকিস্তানকে বাংলাদেশ বানানোর জন্যে, পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ বানানোর জন্য পতাকা। এর মধ্যেও কিছুটা পার্থক্য আছে।